নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এটি একটি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া রেসিপি, সেই মা ঠাকুমাদের হাতের রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁঠালের বীজ পুঁই শাক দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়েছি এখানে পুঁই শাক, এগুলো আমার গাছের পুঁই শাক। ভালোভাবে আমি বেছে নেব। বর্ষার দিন পোকামাকড় মাকড়সার জাল যেন না থাকে, এইভাবে আমি কেটে নেব। একটু ছুলে ছুলে নেব ডাটাগুলো, নইলে লবণটা ভিতরে ঢুকবে না। লবণটা যেন ভালোভাবে ভেতরে ঢোকে, তাই এভাবে একটু ছুলে নেবেন। তারপর নিয়েছি এখানে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো আমি এখন ভালোভাবে কেটে নেব। এই কাঁঠালের বীজ কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায় বন্ধুরা। পুঁই শাকটা ভালো করে আমি ধুয়ে নিলাম। নিয়েছি একটি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, মনভোলা শুটকি আর কাঁঠালের বীজগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। তারপর শুটকি মাছগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিব। শুটকি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। ওই তেলেই দিয়ে দিলাম রসুন, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, ভালোভাবে ভেজে নেব। রসুনের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটাও যখন ভাজতে ভাজতে লাল লাল কালার চলে আসবে, দেখুন এইভাবে আমি ভাজতেই থাকবো। কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আলুটা ভাজা হলে তারপর দিয়ে দেব কেটে রাখা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা দিয়েও ভালোভাবে ভেজে নেব। আমি যেভাবে বানাচ্ছি আপনারাও একবার এভাবে ট্রাই করবেন বন্ধুরা। রেসিপিটি সাধারণ, খেতে অসাধারণ লাগে। কাঁঠালের বীজটাও ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব ভালো করে কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে দেব। এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না বন্ধুরা।
তারপর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দেব, নইলে পাতায় আবার মুড়ে যাবে লবণগুলো, একখানে দলা হয়ে থাকবে পাতার ভেতরে। তাই শাকে যখনই লবণ দেবেন ভালোভাবে মিশিয়ে দেবেন। এভাবে আমি নাড়তেই থাকব। দেখুন জল বেরোচ্ছে, এই জলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, জল দেওয়ার আর প্রয়োজন নেই। তারপর ঢাকা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। তারপর আমি এখানে একটি বাটিতে নিয়েছি সরিষা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। জল দিয়ে ভালোভাবে এভাবে গুলে নেব। পেস্ট করাটা আপনাদেরকে দেখালাম না, আমি একবারে পেস্ট করে ফ্রিজে রেখে দেই, ওখান থেকেই নিয়ে রান্না করি। খোসাগুলো যেন না যায় তাই আস্তে আস্তে আমি এভাবে ধুয়ে ধুয়ে দিয়ে দেব। দেখুন এই যে নিচে খোসাগুলো রয়ে গেছে। আপনারা যে যতটা ঝোল পছন্দ করেন সেই হিসাবে দেবেন জলটা। জলটা ফুটে উঠলে তারপর দিয়ে দেবো সামান্য একটু চিনি। সরিষার রেসিপিতে চিনি না দিলে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা শুটকি মাছ, দিয়ে ভালোভাবে নেড়ে দেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, হয়ে গেছে আমার রান্নাটি। কেমন লাগলো আমার পুঁই শাকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।